আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বিএম সাবা ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আমাদের আজকের প্যাকেটিংয়ের কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা আগামীকাল এই খাবারগুলো একশো পরিবারের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ, একশো প্যাকেট হবে। সম্মানিত বিএম সাবা ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেবকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আমরা দোয়া করতেছি এবং যারা দেখভাল করছে রাস্তার মধ্যে অনেক খুশি হয়েছে তারা আমাদের এগুলা দেখতে দেখে যে অনেকদিন পরে তাদের মুখে হাসি ফুটবে। এই যে আমাদের ঔষধের প্যাকেট চলতেছে, আমাদের বিস্কুটের প্যাকেট চলতেছে, আমরা পরিমাণ মতোই দিতেছি আলহামদুলিল্লাহ। প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এখানে আছে চানাচুর, এখানে আছে মুড়ি, এখানে আবার আছে বিস্কুট। আমরা সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ আগামীকাল বিএম সাবা ফাউন্ডেশনের পক্ষ থেকে নোয়াখালী সদর থানায় একশো পরিবারের কাছে আমরা খাবার পৌঁছে দেবো আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যা যা দান করুক, সম্মানিত চেয়ারম্যান সাহেবকে আল্লাহ নেক হায়াত দান করুক।